একটি অ্যান্টিবায়োটিক ঔষধ যা আপনার শরীরকে ব্যাকটেরিয়া এবং পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এটি লিভার, পাকস্থলী, অন্ত্র, যোনি, মস্তিষ্ক, হৃদয়, ফুসফুস, হাড় এবং ত্বকের সংক্রমণ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। metrogyl অস্ত্রোপচারের পরে সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এটি দাঁতের সংক্রমণ, পায়ের আলসার এবং চাপের ঘাগুলো চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধটি কিছু খাবার খাওয়ার পরে নেওয়া ভালো। সর্বাধিক সুবিধা পেতে এটি প্রতিদিন একই সময়ে নেওয়া উচিত। আপনাকে যে পরিমাণ পরামর্শ দেওয়া হচ্ছে তা নির্ভর করবে আপনি কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে এবং এটি কতটা খারাপ। তবে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই অ্যান্টিবায়োটিক গ্রহণ করা উচিত। আপনার লক্ষণগুলো অল্প সময়ের পরে ভালো হয়ে যেতে পারে। তবে আপনি ভালো বোধ করলেও আপনার চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ না হওয়া পর্যন্ত এটি নেওয়া বন্ধ করবেন না। আপনি যদি এটি তাড়াতাড়ি বন্ধ করেন, কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকতে এবং সংক্রমণ আবার ফিরে আসতে পারে। এই ওষুধটি গ্রহণ করার সময় এবং এটি বন্ধ করার কয়েকদিনের জন্য কোনো অ্যালকোহল পান করবেন না, অন্যথায় আপনি বমি বমি ভাব, বমি এবং পেটে ব্যথার মতো অপ্রীতিকর পার্শ্ব প্রতিক্রিয়া পেতে পারেন। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, মুখে শুষ্কতা, বমি বমি ভাব এবং মুখের সামান্য ধাতব স্বাদ। এগুলো সাধারণত হালকা হয়, তবে আপনার ডাক্তারকে জানান যে তারা আপনাকে বিরক্ত করে বা কয়েকদিনের বেশি স্থায়ী হয়। মুখের শুষ্কতা বা ধাতব স্বাদ কাটিয়ে উঠতে আপনি চিনিহীন ক্যান্ডি বা লজেন্স ব্যবহার করার চেষ্টা করতে পারেন। এই ওষুধটি ব্যবহার করার আগে আপনার যদি কোনো ওষুধ অ্যালার্জি থাকে বা আপনার কিডনি বা লিভারের সমস্যা বা স্নায়ুতন্ত্রের কোনো রোগ থাকে, তবে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তার ডোজ পরিবর্তন করতে পারেন বা একটি ভিন্ন ঔষধ লিখে দিতে পারেন। আপনি এই ওষুধটি ব্যবহার করার আগে আপনার যদি কোনো ওষুধে অ্যালার্জি থাকে বা আপনার কিডনি বা লিভারের সমস্যা বা স্নায়ুতন্ত্রের কোনো রোগ থাকে, তবে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তার ডোজ পরিবর্তন করতে পারেন।
একটি ভিন্ন ওষুধ লিখে দিতে পারেন। আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তাহলে এই ঔষধ খাওয়ার আগে আপনার ডাক্তারকে জানান। মেট্রোজিলের ব্যবহার: ব্যাকটেরিয়া সংক্রমণ, পরজীবী সংক্রমণ। মেট্রোজিলের পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ মাথা ব্যথা, মুখের শুষ্কতা, বমি বমি ভাব, ধাতব স্বাদ। কীভাবে ব্যবহার করবেন metrogyl? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। মেট্রোজিলকে খাবারের সাথে নিতে হবে। metrogyl কিভাবে কাজ করে? metrogyl একটি অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়া এবং অণুজীবকে হত্যা করে যা তাদের ডিএনএ ক্ষতি করে সংক্রমণ ঘটায়। আপনি যদি metrogyl নিতে ভুলে যান, একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায় তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান। আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।